ঘূর্ণিঝড় রিমালের ক্ষতি কাটিয়ে উঠতে সাহায্য চান ক্ষতিগ্রস্তরা। বরগুনার ৬টি উপজেলার প্রায় ৫.৫ লাখ মানুষ এই ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কৃষি জমি, মাছের ঘের সহ বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেকে দিন কাটাচ্ছেন চরম দুর্ভোগে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। বরগুনা প্রতিনিধি মোহাম্মদ সানাউল্লাহর রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বরগুনার বিভিন্ন এলাকার জনজীবন এখন অনেকটাই বিপন্ন। বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ৩ শতাধিক গ্রাম, ৬,০০০ হেক্টর কৃষিজমি, ৪,১৫৭ হেক্টর মাছের ঘের, উন্মুক্ত জলাশয়। ৫.৫ লাখ মানুষ এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই মুহূর্তে ত্রাণ নয়, টেকসই বেড়িবাঁধ চায় এখানকার ক্ষতিগ্রস্তরা।
এখন আমাদের দাবি এইটাই এমপি সাহেবের কাছে যে আমাদের এইটা জরুরি ভিত্তিতে আমাদের এই ভাঙল কুটটা একটু রোধ করুক, তাহলে আমরা হয়তো বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে থাকতে পারবো, আর নাহলে আমরা তো এখনও আমাদের এত ঝুঁকি।
এরপর তো ঘর বাড়ি দেন যে ভাঙ্গে চুরিয়ে কি হয়ে গেছে তো দেখতে আছেন। আমরা চাই যে আমাকে এই কাজটা সম্পূর্ণ হোক, এটাই আমরা চাই, তার মতো জানি একটু পরিবেশ আমাকে থাকে।
বেড়িবাঁধটা দিলেই আমরা একটু পানি দেওয়া ওঠে না আর কি, কাজকর্ম করতে পারি।
ওই পানিটা ওঠে না ঘরে, কাজকর্ম করে।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী কর্মকর্তা জানান, বরগুনার ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ এলাকায় কাজ চলছে, দ্রুতই এ কাজ সম্পন্ন করা হবে।
আমাদের ১৪০০ মিটার জায়গা ছিল বিভিন্ন স্পটে যেখানে বেড়িবাঁধ ভেঙে গেছিলো, তো এগুলোতে আমরা অলরেডি কাজ করেছি এবং আমরা সব কাজ সমাপ্ত করতে পেরেছি। এছাড়া যে সকল জায়গাতে বেড়িবাঁধ আংশিক ক্ষতিগ্রস্ত আছে সেসব জায়গাতে আমরা কাজ শুরু করেছি। আমরা বর্ষা মৌসুম আসার পূর্বেই অতি শীঘ্রই কাজগুলো সমাপ্ত করব।
এদিকে ঘূর্ণিঝড়ের পর ক্ষতিগ্রস্তদের মাঝে সরকারি ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে এরই মধ্যে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হয়েছে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই কার্যক্রম আসলে আমাদের চলমান আছে। আমরা সামনে আশা করছি যে বরাদ্দটা আসবে সেই বরাদ্দর আলোকে যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে হয়তো আমরা প্রথমে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যাদেরকে টিন দেওয়ার দরকার তাদের কাছে টিন এবং গৃহ নির্মাণের যে টাকা আসে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব।
Faisal Sarkar, GTV news.